গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো দেখতে দেখতে আজকে কিন্তু জানুয়ারি তিন তারিখ হয়েই গেল। তো আজকে হচ্ছে সকালবেলাতে আজকে মেয়ে স্কুল খুলে গেছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই চলে গেছে মেয়েকে স্কুলে দিতে, আর আমি কিন্তু অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, কেননা রান্না করব। আর যেহেতু মেয়ের ফার্স্ট দিন আজকে স্কুল শুরু হচ্ছে তাই জন্য, আর যদিও বা মেয়েকে মাই রেডি করে পাঠিয়ে দেবে। আর এখন হচ্ছে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি কি রান্না হচ্ছে তো চলুন একবার দেখিয়ে দিই। অনেক সকালবেলায় উঠেছি, তো রান্না অর্ধেকটা হচ্ছে, এখনো হয়নি পুরোটা। এই যে মাছ ভাজা হচ্ছে, কিছুটা মাছ ভাজা আমার হয়ে গেছে আর কিছুটা মাছ ভাজা হচ্ছে। এটা হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই যে আছে সব মাছটা করব, হ্যাঁ রেখে দেবো, আর আমি অফিসে নিয়ে যাব। আর এটা হচ্ছে মেথি শাকের চচ্চড়ি, আমার অলরেডি হয়ে গেছে। আর নিচে হচ্ছে এটার মধ্যে আছে ভাত। শাক ভাজাটা আগেই করে নিয়েছি, হ্যাঁ, কেন শাক ভাজা করতে বেশিক্ষণ টাইম লাগে না, আর লাগেও নি মেথি শাক করতে। আর সব মাছটাই করে নিচ্ছি, কেন আমি অফিসে নিয়ে যাব, তোমাদের দাদা ভাই খাবে। আর রাত্রিবেলার জন্য একেবারেই করে রাখছি, তাহলে Office থেকে এসে রাত্রিবেলা আর কিছু করতে লাগবে না। আর এখন শীতকাল, রাত্রিবেলা না কিছু করতে ইচ্ছাও করে না। আর আমাকে দেখে কিন্তু বুঝতেই পারছেন চাদর ফাদর চাপা দিয়ে রান্না করছি, মানে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানি না, আপনারা কমেন্টও করেন না আমাকে। হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে কেমন ঠান্ডা পড়েছে না পড়েছে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে। এতদিন স্কুল ছুটি ছিল, ক্রিসমাসের ছুটি, তখন কিন্তু এতটা ঠান্ডা পড়েনি। আজকে ফার্স্ট দিন স্কুল শুরু হচ্ছে আর অনেক ঠান্ডা পড়ে গেছে। আর এখানে আমি এটা করব হচ্ছে আদা বাটা দিয়ে করবো, আদা জিরে বাটা দিয়ে করবো ফুলকপি। আর এর মধ্যে একটু কড়াইশুঁটিও দেবো, ভালো লাগে দেখবেন এই শীতকালে না এরকম মাছের ঝোল খেতে। আর এটা তো জ্যান্ত মাছ ছিল, জ্যান্ত মাছে এরকম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখনও এখন তো সবে দিনটা শুরু হলো, আর কাজ দেখবেন এক লাখ কাজ আছে। এই যে তোমাদের দাদা ভাই এই যে গেছে, বিছনা তুলতে হবে, বিছনা ভালো করে গুছাতে, হ্যাঁ প্রচণ্ড। আর ওই দিকে জামা কাপড়গুলো ফেলে গেছে, ভিজিয়ে দেবো, কেন মামুনি দিয়ে এসে কাচবে, না ভিজিয়ে দিলে না ঠিক মতন হয় না, তো গরম জল দিয়ে ভিজিয়ে দেবো। হ্যাঁ চটপট করে করি। আর এখন ঘড়িতে কটা বাজে, সাড়ে সাতটা বেজেই গেছে। দেখতে দেখতে কিভাবে যে সময়টা চলে যায় না বোঝা যায় না, মানে যত সকালে উঠুন না কেন, হ্যাঁ শীতকালে যেন ঘড়ির কাঁটা ঘোড়ার মতন দৌড়ায়। কি করব, শুরু করে দিই, আর শুরু করে দিলামও। আর এরপরে আশা করছি পুরো কি করব না করব সারাদিন অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আপনারা কিন্তু প্লিজ ভিডিওগুলো দেখুন। আর থার্টি ফার্স্টের ব্লগ আমি আপলোড করে দিয়েছি। ফার্স্ট জানুয়ারিতে কী করেছি সেটা এডিট করা হয়ে গেছে, আজকে আপলোড করব। আর চেষ্টা করছি বন্ধুরা ডেলি বেসিসে দেওয়ার জন্য। হ্যাঁ একটু সমস্যা হচ্ছিল মাঝখানে, এবার চেষ্টা করছি, আশা করছি দিতে পারবো। তো সাথে থাকুন বন্ধুরা, সারাদিন আর কি কি করছি না করছি সবই দেখতে পারবেন। তো প্লিজ ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্ট তো আপনারা কেউ করেনই না, জানি না ভালো লাগে না খারাপ লাগে, প্লিজ কমেন্ট করবেন।
ভাইকে খাওয়াচ্ছ?
হ্যাঁ,
কি খাওয়াচ্ছ ভাইকে?
ভাইকে খাওয়াচ্ছি গাজর সিদ্ধ, আলু, মুসুরির ডাল আর ডিম সিদ্ধ।
ও গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে টিউসডে, আর আজকে আমি স্কুলে গেছিলাম, আর আজকে ছিল আমার ইউনিট টেস্ট থ্রি। তো আজকে টেস্ট ছিল হচ্ছে এসএসটি, তো আমি করে এসেছি আর আমি ফ্রেশ হয়ে গেছি, আর আমি আমার লাঞ্চ করা হয়ে গেছে।
কালকে
আর কালকে পরীক্ষা আছে হচ্ছে ইংলিশ লিটারেচার, ম্যাম এক্ষুনি আসবে। সবাইকে জানাই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। আর আজকে এত শীত পড়েছে না, দেখুন মা আজকে সবার ননিকে তো অনেক সোয়েটার পরিয়েছে, সুন্দর লাগছে ওকে, মোটা পরিয়েছে, ভিতরে কোনো চুল পরায়নি, আর এইটা পরিয়েছে। ও ননি সোনাকে খুব ভালো লাগছে। আর সবাইকে মা আজকে টুপি পরিয়েছে, কেন ঠান্ডা। পুচকুকে দেখো, পঞ্চু পরেছে, সোয়েটার পরেছে, জামা পরেছে। রাধা কৃষ্ণকে দেখো, খুব ভালো লাগছে না? সবাইকে আজকে পরিয়েছে সোয়েটার মা। আর ওরা আজকে খাচ্ছে হচ্ছে,
সকালে খেয়েছি দেখা
সকালে খেয়েছে হচ্ছে মিষ্টি, আর এখন খাচ্ছে হচ্ছে ফল, অরেঞ্জ আর জল।
লেবু। রাধাকৃষ্ণ আজকে টুপি পরেছে।
রাধাকৃষ্ণ আজকে সোয়েটার পরেছে, টুপিও পরেছে। এত ঠান্ডা পড়েছে না? কি করছো?
আরে এই চিমনিটাতে তেল পড়ে তাই গা গেঞ্জি ছেঁড়া দিয়ে মুছে দিচ্ছি, যে তেল পড়ে।
আর এইখানে কি হবে?
এখানে এখন রুটি হবে,
রুটি আর কি?
বেগুন ভাজা।
আর ঝোলা গুড় রাত্রিবেলা খাওয়ার সময় দেখাবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো Office থেকে চলে এসেছি আর এসে আমাকে দেখে বুঝতেই পারছেন ফ্রেশ হয়ে গেছি। বাড়ির পড়ায় যে একদম রং টং চটে গেছে, একটা নাইটি পরে নিয়েছি, কেন আমি একটু পরে চলে যাব ওই বাড়িতে। আর Office থেকে আসার সময় আজকে কি কিনে এনেছি দেখাচ্ছি, দাঁড়ান। তো এই দেখুন ফ্রুট কেক। হ্যাঁ, এই কেকগুলো না এই টাইমেই পাওয়া যায়, মানে ক্রিসমাসের টাইমেই পাওয়া যায়। আর এগুলো কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এই কেকগুলো খেতে খুব ভালো লাগে। ক্রিম দেওয়া কেক না আমার অতটা ভালো লাগে না, মানে একটুখানি খেলে গাটা গুলিয়ে যায়, যে আমার মেয়ের খুব ভালো লাগে, কিন্তু আমার এই ফ্রুট কেকই পাওয়া যায় সবসময়, কিন্তু এই কেকগুলো অ্যাভেলেবেল থাকে না, এগুলো ক্রিসমাসের টাইমেই থাকে।
আমার ভালো লাগে, ভালো লাগে না, ভালো লাগে না।
ওই যে পিছন থেকে বলছে ভালো লাগে না, তো ওর জন্য এই যে ক্রিম দেওয়া কেক কিন্তু খাওয়া উচিতও না। এই যে Swiss cake, Swiss roll, এইটা এনেছি, কালকে স্কুলে টিফিনে নিয়ে যাবে।
Swiss roll
আর এখন আমি এই কেকটাকে একটুখানি কাটবো, কেটে খাবো। মানে এই টাইমে না চা দিয়ে খেতে এগুলো খুব ভালো লাগে।
কি
তো এই বছরে না সেরমভাবে খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি কেন সত্যি কথা বলতে গেলে এগুলো খুব মিষ্টি হয় তো, আর মায়ের তো সুগারটা বেশি, তাই জন্য আমি ভয়তে আনি না। আর যেহেতু আমারও প্রেগনেন্সির সময় সুগারের টেন মানে সুগার ছিল, ওষুধ খেতাম, তাই এখন যদিও বা নেই কিন্তু আমিও মেনটেন করি, কমই খাই। তা লোভ সামলাতে পারলাম না, বছরে তো একবারই আসবে, এই জন্য আজকেই নিয়ে আসলাম। তো এখন মাকে বললাম একটু চা করতে, চা করুক, আর আমি এটা দিয়ে চা দিয়ে এখন খাবো। খেয়ে আবার যাবো ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে তার আগে মেয়ের বইপত্র সব গুছিয়ে দেবো। রেগুলারের এই কাজ, আর কি করব। আর নতুন কিছু তো কোথাও গেলে অবশ্যই দেখায়, আর রেগুলার এই ঘরের মধ্যে এইরকমভাবেই কী করব, কোনো কন্টেন্ট খুঁজে পাই না, এইভাবেই করতে হবে। আর এইভাবেই আপনাদেরকে আমাকে দেখে সাপোর্ট করতে হবে। হ্যাঁ।